হচ্ছে 4200। আমি এরপরে দেখাচ্ছি, প্রত্যেকটা আমি ধরে ধরে দেখাচ্ছি, আর বড়টা আমি একটু পরে দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
7500।
7500। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
8500 টাকা। 8500।
8500 টাকা, 8500। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা 8500।
8500। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডে। তো আজকের পর্বে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব পার্লের ইয়ার টপ, তারপর হচ্ছে ব্রেসলেট, মালা, লহর নেকলেস সবকিছু দেখাবো। একটু যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু কোন পার্লের মালার কত দাম সবকিছু সম্পর্কে জানতে পারবেন। আমাদের কাছে লোয়েস্ট প্রাইসেরও আছে এবং হাইয়েস্ট প্রাইসেরও আছে। তো আমরা প্রথমে কিন্তু ইয়ার টপ দিয়ে শুরু করব। এই যে ইয়ার টপটা দেখতে পাচ্ছেন, আমি এটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে 500 টাকা।
500 টাকা জোড়া।
500 টাকা থেকে হাইয়েস্ট কত টাকার হবে? এটা মনে হয় বড় না?
500।
এটা কত?
হ্যাঁ, এটা বড়, এটা 1000 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা। এটা কিন্তু হচ্ছে 1000 টাকা। আপনারা দেখবেন হোয়াইট আছে, ক্রিম আছে, তারপর হচ্ছে ব্ল্যাক আছে, সব রকমেরই কিন্তু আছে, আপনারা আমাদের কাছে পাবেন। তো এই হচ্ছে কালেকশনগুলো। সাইজ কিন্তু দেখতে পাচ্ছেন, এটা সাইজ আর এটা সাইজ কিন্তু এক না। এরপর আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে আসবে ভাইয়া?
এটা 1500 টাকা জোড়া।
এটা 1500 টাকা জোড়া। এটা দেখাচ্ছি, এটা আসবে কত করে?
এটা সেম প্রাইস, 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। আচ্ছা ভাইয়া, এরপর আমরা মালা দেখাবো। সর্বনিম্ন কত প্রাইসের মধ্যে মালার কালেকশন গুলো হয়? ব্রেসলেট দেখাই, ব্রেসলেট এটা কত টাকার ব্রেসলেট ভাইয়া?
এটা হলো আপনার 4200 টাকা।
4200 টাকা।
আর সর্বনিম্ন যেটা আছে 1500 টাকা, 1000 টাকা।
এটা হচ্ছে 1000 টাকা। আর এটার দাম হচ্ছে 4200 টাকা।
এটা 4200 টাকা।
এটা কিন্তু 4550 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে তারপর কিন্তু 4200 টাকা বলছি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখাবো এটা কত আসবে ভাইয়া?
এটা হলো আপনার 2000 টাকা।
এটা হচ্ছে আসবে 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা, এটা আসবে হচ্ছে 2000 টাকা। এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া? মালা।
এরপরে এই যে একটা মালা আছে বড়, হিজাবের উপরে পরার জন্য অনেক লং,
আচ্ছা, এটা কিন্তু অনেক, এটা একটু পরে দেখাই, আমরা আগে ক্লোজ যেগুলো আছে ওগুলো আগে দেখাই। ছোটোর মধ্যে যেগুলো হয় মালা, আমরা ওগুলা দিয়ে আগে শুরু করি, তারপর আমরা বড়গুলো দেখাবো। এই যে দেখেন, এটা কত আসবে ভাইয়া?
এটা আসবে আপনার 2200 টাকা।
2200 টাকা।
জি,
আচ্ছা, এটা আসবে কিন্তু হচ্ছে 2200 টাকা। 2200 টাকা বাজেট থাকলে কিন্তু এটা কিনতে পারবেন। দেখেন এটা কত সুন্দর, এটা 2200 টাকা। আমরা এরপরে দেখাবো
3200 টাকা। 3200 টাকা।
3200 টাকা। এটা হচ্ছে 3200। এটা পরে দেখাবো, এর জন্য রাখছি, এটা পরে দেখাবো, সাইডে রাখলাম। আচ্ছা ভাই, ব্ল্যাক পার্লের এই ব্রেসলেটটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস হলো আপনার 2500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ, 7500 টাকা।
আর এই যে এটা হচ্ছে মালাটা 7500।
7500।
ইয়ার টপও হবে না ব্ল্যাক। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
হ্যাঁ, ব্ল্যাক হবে। জি, এটা 8500 টাকা।
এটা হচ্ছে 8500 টাকা।
জি,
আচ্ছা, ব্ল্যাক ইয়ার টপটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, পারফেক্ট, একদম পারফেক্ট, খুব সুন্দর। কানগোলা মিলে কত আসবে ভাইয়া এটা?
এটা কানগোলা মিলে আসবে আপনার 9500 টাকা।
9500 টাকা। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা একটু দেখাচ্ছি, এটা কত আসবে?
এটা 8500।
8500।
500।
আমি এটা দেখাচ্ছি
9500।
9500। এটা এত সুন্দর, আমি না এটা ভাবছিলাম কি জানেন, এটা সাইড পিসটা মনে হয়, কিন্তু এটা আসলে লকটা এত সুন্দর বলার বাইরে। এটা প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা প্রাইস আসবে 11,500 টাকা। হ্যাঁ, লকের ভিতরে দুইটা কালার আছে, একটা সাদা,
11,500 টাকা। দেখেন এটা লকের ভিতরে গোল্ডেনের সাথে ক্রিম কালারটা আর হোয়াইটের সাথে কিন্তু হোয়াইট স্টোনেরটা।
হ্যাঁ হোয়াইটটা।
আচ্ছা, এটার দাম কত আসতেছে?
11,500, সেম প্রাইস।
11,500। এটাও কি ভাই 11,500? এটা হচ্ছে 11,500। আমি আপনাদেরকে বলি, রিয়েল পার্ল যেগুলো হয়, রিয়েল পার্লগুলা কিন্তু হচ্ছে কয়েকটা বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে রিয়েল পার্লটা ধরলে ঠান্ডা হবে, এগুলা কিন্তু আগুনে পুড়বে না, আগুনে পুড়বে না। প্লাস এটা যদি আপনি কোনো কিছু দিয়ে ঘষা দেন, ঘষা দিয়ে এভাবে হাত দিয়ে ডলা দিলে বা কাপড় দিয়ে ডলা দিলে এরকম গ্লেজ চলে আসবে।
হ্যাঁ,
আর আপনার পুঁথিতে এই সাত রঙের গ্লেজ জীবনেও পাবেন না।
না,
পুঁথিতে হয় উপরে একটা প্রলেপ দেওয়া থাকে, কিন্তু এই পার্লটা লেয়ারে লেয়ারে অনেক সময় ধরে কিন্তু আল্লাহ পাকের কুদরতের সৃষ্টি হয়। আর এটা যদি আপনি ভাঙেন পাউডার হয়ে যাবে, একদম পাউডার হয়ে যাবে।
হ্যাঁ
তো আর প্রত্যেকটা, এটা এমন না যে একটা মালা একটা একটুখানি ছিলে পুরোটা খসে পড়ে যাবে, এরকম না। এটা প্রত্যেকটা পার্লের পিছনে কিন্তু একটা একটা করে গিট দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত আসবে ভাইজান?
এটার দাম আসবে আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
এটা সেমই আর একটা কালার আছে যে
এটাও সুন্দর, এটা প্রাইস হচ্ছে 8,500।
8,500।
এটা কত ভাইয়া? এটা তো 3 লহরের,
এটা দুই রকমের।
এটা 2 লহরের দেখাচ্ছি আমি। এটা হচ্ছে 2 লহরের, খুবই সুন্দর। এটার প্রাইসটা কত আসবে?
এটা 6,500 টাকা।
6,500 টাকা। 2 লহরের 6,500 টাকা। কি সুন্দর, আর দেখলেই ভালো লাগে।
6,500।
এটা কত?
এটা আসবে আপনার 8,500 টাকা।
8,500। 8,500।
এটারও দুইটা কালার আছে, যে দুইটা কালার,
এই দেখেন দুইটা কালার আছে। 8,500, 8,500। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা দুটো কালার।
এটারও দুইটা কালার, সাদা পিঙ্ক।
এটা হচ্ছে, এটা কিন্তু রাইস পার্লের মতো, অনেকটা রাইস পার্লের মতো।
এটা 3,900 টাকা। আর রাইস কালার মতো।
এটা 3,900, এটাও 3,900।
এটা 3,900 টাকা, দুইটা কালার। হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, সাইডে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, আপনারা সাউন্ডটা ইগনোর করবেন। এইটা কত বলছিলাম? 4,500 মেবি।
না, এটা একটু বেশি, এটা বড় সাইজ তো।
এটা একটু বেশি। ও, এটা 6,000, এটা 6,000, 5,200।
জি, এটা আপনার 5,200 রাখা যাবে ডিসকাউন্ট দেওয়ার পরে।
এটা ডিসকাউন্ট দেওয়ার পর 5,200 রাখা যাবে।
হ্যাঁ,
এসে অবশ্যই বলবেন কেয়াপুর ভিডিও দেখে আসছি। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি ভাই, এটা কত আসবে?
এটা আসবে আপনার 8,500।
8,500 টাকা। দেখেন কত সুন্দর, এটা কিন্তু হচ্ছে 8,500 টাকা, 8,500, বড় সাইজের।
এটা অনেক বড় সাইজের,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
3,200 টাকা।
এটা হচ্ছে 3,200 টাকা।
হ্যাঁ,
এটা দেখাচ্ছি,
এটাও সেম প্রাইস 3,200।
এটা হচ্ছে 3,200 টাকা। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 4,500।
4,500।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 3,000 টাকা।
এটা 3,000 টাকা।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি,
4200।
আচ্ছা, তো ভাইয়া এখন আমরা বড় যে নেকলেস গুলো আছে সেগুলো দেখাবো। বড় যে পার্ল, এই যে প্রথমে কিন্তু আমরা এটা দেখাতে চাইছি, আপনারা বুঝতে পারছেন এটা গলায় পরলে প্রায় পেট পর্যন্ত চলে আসবে, এতটা বড়। যারা হিজাবি তাদের জন্য, তো অনেকে আছে শাড়ির সাথে পরতে পছন্দ করেন তাদের জন্য।
হ্যাঁ, যারা হিজাব করে তাদের জন্য লং।
এটার দাম কত আসবে ভাইয়া?
এটার দাম আসবে আপনি 22,500 টাকা।
22,500। কেউ যদি বলে ভাইয়া যে এটার সাথে একটা ব্রেসলেট নিব সেম, আচ্ছা আচ্ছা, দাম কত আসবে?
হ্যাঁ, ব্রেসলেট কানের দুল মিলিয়ে দেওয়া যাবে। সব মিলে আপনি 25,000 মতন আসবে। জি জি।
25,000-এর মধ্যে হয়ে যাবে। আচ্ছা, এরপর আমি এগুলো দেখাচ্ছি। এটা কত আসবে ভাইয়া?
এটা আপনি 4200 টাকা।
4200। এটা কত আসবে ভাইয়া?
এটাও 4200।
4200। আমি এটা একটু দেখা যায়, এটা কিন্তু বেশ মোটা পার্লগুলা, বড় সাইজের।
হ্যাঁ, অনেক বড় সাইজের।
তো এটা প্রাইসটা কত আসবে?
এটা 8500 টাকা।
8500। খুব সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে?
এই লম্বা, এটা হলো লম্বা হিজাবের যেটা পরার জন্য, এটা 22,500 টাকা।
এটা সমান লম্বা না?
22,500।
22,500। তিন লেয়ারের এটা কত আসবে?
এটা 5000 টাকা।
তিন লহরের এটা 5000।
5000 টাকা।
দেখেন এবার এই লম্বা যেটা সেটা 22,000, 22,500, অর্থাৎ তিন লহর, এটার দাম হচ্ছে মাত্র 5,000 টাকা।
জি, 5000।
মানে অনেকগুলো পার্ল হলো কোয়ালিটিটা হচ্ছে, এটা সাইজ দেখেন, কালার গ্রেডিংটা দেখেন, আর এই দিকটা কিন্তু অ্যাব্রো ফ্যাব্রো, যার কারণে 5,000 টাকা তিন লহরের একটা সেট পাচ্ছেন।
কোয়ালিটি মেন।
তো অনেকে আছেন না যে পার্লের মালার শখ, আমি বলবো 5,000 টাকার মধ্যে এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে যাবেন। এটার সাথে কিন্তু ম্যাচিং ব্রেসলেট আছে, এই যে ম্যাচিং ব্রেসলেটও হবে, ইয়ারটপও হবে। তা এইটা কিন্তু মানে 6, এটা কানের দুল আর হচ্ছে ব্রেসলেট সহ কত টাকার মধ্যে পাওয়া যাবে?
এটা 5,500-6,000 মধ্যে হয়ে যাবে।
গলার হার 6,000-এর মধ্যে পুরো হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, 6,000 বাজেট থাকলে পুরো হয়ে যাবে। আর আমি এটা দেখাচ্ছি, এটা
এটা 4800 টাকা দুই লহরে।
4,800। আর এটা কত আসবে ভাইয়া? এটা অনেক সুন্দর, এক্সেপশনাল,
এটা আসবে আপনার 15,000 টাকা।
15,000 টাকা। বুঝে এবার এটা কিন্তু ছোট ছোট অনেকগুলো পার্ল দিয়ে কিন্তু এই মালাটা তৈরি করা, পেঁচানো মালা।
পেঁচানো মালা।
এটা কিন্তু বেশি লাগছে, পার্লারও বেশি লাগছে।
হ্যাঁ, অনেক বেশি লাগছে।
এটা দাম হচ্ছে 15,000। আর এটা এত বড়, এটার দাম হচ্ছে মাত্র 5,000। তো যাই হোক, আপনারা অনেকে বলবেন আপু 5,000 কি আপনি আমাকে দিবেন? 5,000 মাত্র বলতেছেন, আসলে এটা কমে পাচ্ছেন আপনারা। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই। এটা হচ্ছে ডায়মন্ড ওশান, ভাইয়া পাইছি কার্ড। এটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ড। এটা হচ্ছে Dhaka Panthapath, Bashundhara city, level 7, block D, shop number 9। তো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। তো আমি কালেকশন গুলো আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর কালেকশন। ওনার হাতে দিয়ে দেন, ওনার হাতে একবার দিয়ে দেন। এই দেখেন কত কালেকশন আমাদের কাছে, যত আরো আছে সব তো আর ভিডিওতে দেখানো যায় না। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই সুন্দর সুন্দর কালেকশন গুলো কিনতে চলে আসবেন ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।